বাঁকুড়ায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ, যেখানে অভিযোগ করা হচ্ছে স্থানীয় বাসিন্দারা জানান যে রাতভর হাসপাতালের গেটের বাইরে অসুস্থ অবস্থায় পড়েছিলেন এলাকায় ঠাকুর নামে পরিচিত ভবঘুরে। আজ সকালে তার মৃত্যু হয়, কিন্তু হাসপাতালের কোনো কর্মী তাকে তুলে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করেনি, এমনকি মর্গেও নিয়ে যাওয়ার ব্যবস্থা করেনি হাসপাতাল কর্তৃপক্ষ বলে অভিযোগ স্থানীয়দের।
এটা ছিল হচ্ছে কালকে আমি যখন 12টা 12:30টার সময় এসেছি, তখন থেকে দেখলাম এইখানে পড়েছিল। হ্যাঁ, জীবিত ছিল, ভালো মানুষ, স্বাভাবিক মানুষ ছিল, ওখানেই পড়েছিল। ওখান থেকে সারা রাতে সারাদিন দেখলাম কালকে ছিল। দিয়ে আজকে ভোরবেলায় মানে সকালবেলায় উঠে এসে দেখি যে এই অবস্থায় পড়ে আছে।
ও ডাক্তার অ্যাকচুয়ালি হসপিটালের আশেপাশে ঘোরাঘুরি করতো, ওইখানেই থাকতো। তো কালকে রাতে মানে হয়তো ওইখানে শুয়েছিল, দিয়ে সকালে এসে আমরা দেখছি যে মানে মারা গেছে। ঢোকানো হয়নি, সে কারণটা আমরা বলতে পারবো না, কিন্তু ঢোকানো হয়তো যা হয় একটা কিছু স্টেপ নেওয়া হবে। এটা সকালে তো এই তো সবাই দেখছে না, রাতে হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।